আর আমাদের বাবার জন্ম এখানটায়, আমার জন্ম এখানটায়, আমাদের নাম নাকি বাদ যাবে 1.5 কোটি, এই শুভেন্দু হারামজাদা বলছে।
একদিকে SIR আতঙ্ক, আর একদিকে জাতপাতের বিভেদ সৃষ্টি করে মানুষকে আতঙ্কিত করছেন কিছু কিছু রাজনৈতিক দলের নেতা। ঠিক সেই সময়ে দাঁড়িয়ে যেহেতু রাজ্য জুড়ে আগামীকাল থেকে SIR এর যে ফর্ম, SIR এর ফর্ম বিলি করবেন বিএলওরা অর্থাৎ বুথ লেভেল অফিসাররা, তার পূর্বে আজ দাসপাড়া উচ্চ বিদ্যালয় 113 নম্বর বুথের পঞ্চায়েত সদস্য আজিজুল হকের উদ্যোগে সাধারণ মানুষকে নিয়ে সচেতনতা শিবির অনুষ্ঠিত হলো। আর সেই সচেতনতা শিবিরে পঞ্চায়েত সদস্য আজিজুল হক তীব্রভাবে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আক্রমণ করেছেন এবং তিনি জানিয়েছেন যে ধর্মের বিভাজনের কথা বলছেন সবসময় এবং মানুষকে আতঙ্কিত করছেন, তাকে তিনি নানানভাবে কটাক্ষ করেছেন। অবশ্য আপনাদের শোনাবো, কিন্তু আবারও জানিয়ে রাখি, মানুষকে সচেতন করার জন্য যাতে কোনো মানুষ বিপদগ্রস্ত না হয় সেই উদ্দেশ্যে কিন্তু পঞ্চায়েত সদস্য আজিজুল হকের উদ্যোগে আজকের এই সচেতনতা শিবির ছিল।
সারা পশ্চিমবঙ্গে SIR হচ্ছে। এই SIR নিয়ে অনেক জায়গায় অনেক রকম বিভ্রান্তি ছড়াচ্ছে। এই বিভ্রান্তি যেন আমাদের এলাকায় না ছড়ায় তার জন্য এই এলাকার ভোটারদের নিয়ে আমরা একটা সচেতনতা শিবির করেছি, যে মানুষকে বোঝানোর চেষ্টা করেছি যে বাড়ি বাড়ি ফর্ম দিবে, 2002 সালে যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের নাম বাদ যাবে না এবং যাদের পূর্ণাঙ্গ ডকুমেন্ট আছে তাদের নাম বাদ যাবে না। অযথা মানুষ যেন এখানে ওখানে ছুটাছুটি না করে। বিএলও আছে আমাদের, বিএলও সাহেব বাড়ি বাড়ি আপনার ফর্ম দিবে, সেই ফর্ম আপনারা এক সপ্তাহ অবধি ফিল আপ করতে পারবেন। অনেকে হয়তো ফর্ম পাওয়ার পর দৌড়াবে যে আজকে কি করব, কালকে কী করব, মানুষের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হবে। এই আতঙ্ক সৃষ্টি না হওয়ার জন্য আজকে আমরা এখানে একটা সচেতনতা শিবির করেছি, যাতে মানুষকে সুষ্ঠুভাবে বুঝিয়ে দেওয়া হলো যে কী কী করতে হবে, কি করতে হবে না। আপনার বাড়িতে ফর্ম যাবে, একবার থেকে তিনবার যাবে, ফর্ম এক মাস সময় আছে, অধৈর্য হওয়ার কিছু নেই। কেননা অনেক মানুষ এখনও মানে দৌড়াদৌড়ি করছে, SIR মানে কি, SIR হলে কী হবে, এই যে আতঙ্ক। প্রতিদিন মোবাইলে দেখছি আজকে 14 জন লোককে গ্রেপ্তার করা হলো, কালকে বাংলাদেশের লোক আসলো, মানুষের মধ্যে একটা ভীত সৃষ্টি হয়েছে। তো আমাদের এই বুথে কিন্তু একটা ভুয়া ভোটার আছে, সেটা হলো দাসপাড়া বর্মপাড়ার অসীম বর্মন। ওনার কিন্তু বাবার নাম আমরা এখানটায় দেখি নাই। আজকে শুভেন্দু অধিকারী যেটা বলছে যে রোহিঙ্গা, রোহিঙ্গা বলতে আমরা কিন্তু ওকে দেখতে পাই, ও বাংলাদেশে, ওর বাবাকে আমরা দেখিনি কোনোদিন। ওইগুলো প্রমাণ করা উচিত। আর আমাদের বাবার জন্ম এখানটায়, আমার জন্ম এখানটায়, আমাদের নাম নাকি বাদ যাবে 1.5 কোটি, এই শুভেন্দু হারামজাদা বলছে। তো তার জন্য মানুষকে বললাম যে ভয় পাওয়ার কিছু নাই, আমরা ভারতীয় নাগরিক, আমাদের জমি আছে, জায়গা আছে, সবই কাগজপত্র আছে, আমরা ভোট দিয়েছি গণতন্ত্রভাবে, আমাদের নামটা কোনো মতো বাদ যাবে না, আপনারা আতঙ্কিত হবেন না। আতঙ্কিত না হওয়ার জন্য মানুষকে আজকে এখানে ডাকা।
পাশাপাশি ডকুমেন্ট সম্পর্কেও
হ্যাঁ, ডকুমেন্ট বলতে শুনেন, যেটা ফর্মে চেয়েছে 2025-এর আপডেট এবং 2002-এর আগেকার বাবা মার ভোটার লিস্ট, যে নাম থাকলে পরে সেটা মানে ফাইনাল। এর মধ্যে ডকুমেন্টের বিশেষ কিছু চাইনি আমাদের কাছে, ফর্মটা শুধু খিলাপ চেয়েছে।
আচ্ছা, আপনারা কি আপনাদের স্থানীয় যে বিএলও যিনি দায়িত্বে রয়েছেন, বুথ লেভেল অফিসার, ওনাকেও ডেকে নিয়ে আসছিলেন এখানে?
হ্যাঁ, ওনাকে ডেকেছি আমি যে আপনি আপনার যেগুলো ট্রেনিং দিয়ে আসছেন সেগুলো পরিষ্কারভাবে মানুষকে বুঝিয়ে দেন, মানুষ যেন এটা নিয়ে মানে বেশি দৌড়াদৌড়ি ঝাপাঝাপি না করে। অনেক লোকের ভিতর আতঙ্ক আছে, অনেক লোকে মনে করছে এসআইআরটা কি, এসআইআরটা কি, আমরা খাইও নি দেখিও নি কোনোদিন, বুঝলেন তো, তো ভয় তো হবেই। আর যেহেতু শুনছি অমুক জায়গায় এত লোকের নাম বাদ, তমুক জায়গায় এত লোকের নাম বাদ, তাহলে লিগাল নাম বাদ, তো ওই জন্য মানে মানুষের ভিতরে একটা ভয় আছে।
সাধারণ মানুষকে কীভাবে আশ্বস্ত করলেন, কি বলবেন?
না, সাধারণ মানুষকে আমরা প্রচণ্ডভাবে আশ্বস্ত করেছি, কোনো ভয়ের কারণ নেই। এমনকি একটা লোকের যদি ন্যায্যবাদী লোকের নাম বাদ যায়, তার জন্য আমরা লড়াই করতে রাজি আছি। যারা ভারতের নাগরিক আমাদের, হ্যাঁ, বহিরাগত যারা আসছে, যারা বাংলাদেশি, যারা রিফিউজি, যারা রোহিঙ্গা, কাকে বলছে আমরা জানি না, যদি কেউ বিদেশি লোক থাকে তার নাম বাদ গেলে আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের লোকালের লোকের নাম যেন বাদ না যায়। আমরা বিএলওকে সে কথাটা বললাম যে পূর্ণাঙ্গভাবে আপনি তদন্ত করবেন, যেন সঠিক লোকটা বাদ না যায়।
সাধারণ মানুষের জন্য চিন্তা ভাবনা না করে কোনো টেনশন না হয়। আমরা যেগুলো মানুষ আমরা এখানটা রয়েছি, আমাদের ওই যে শুভেন্দু অধিকারী যে একটা ওই যে আমরা ওকে জাসুসে বলি, আমরা জাসুস মানে ও হচ্ছে একটা উগ্রপন্থী দালাল। আজকে পশ্চিমবাংলায় উনি যে ধরনের মানে আক্রমণ করে যাচ্ছেন একটা হিন্দু শিবির মুসলমান শিবির নিয়ে, একটা জাতিগোষ্ঠী একটা উনি আর কি একটা সম্প্রদায়, সবসময় দেখি আমরা সম্প্রদায়কে কথা বলে, উনি কখনো বলে না পশ্চিমবাংলায় যে সাধারণ মানুষের কোনো বিপদ আপদ হবে না, সাধারণ মানুষের পাশে আছি। আমাদের দিদি বলছে যে পশ্চিমবাংলায় যত আমাদের লোক আছে আমরা পাশে আছি, আমরা এখানটা এনআরসি করুক, ডিটেনশন ক্যাম্প করুক, আমরা সবাই সাথ দিব। আমাদের ডকুমেন্ট যেগুলো আছে, যেরকম নির্বাচন কমিশনার ব্যক্তিগত হিসাবে কত অরিজিনাল ভোটারগুলোকে বাতিল করে উনি আর কি ভোটার লিস্ট বের করছেন, আমরা সেটাকে মান্যমান করছি না, আমরা ওটাকে গ্রাহ্য করব না। এই জন্য নির্বাচন কমিশনার আমরা পরিষ্কার যেটা দেখতে পারি মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যে নির্বাচন কমিশনার ইনি একটা বিজেপির দালাল।